নমস্কার, Satya Mongolo ইউটিউব চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে পরম পূজনীয় শ্রীমৎ স্বামী যতীশ্বরানন্দজি মহারাজের কথা থেকে আলোচনা করব। অপূর্ব একটি আলোচনা করেছেন মহারাজ। মহারাজ বলছেন, পরনির্ভরশীল হলে হবে না। তিনি বলছেন, বাইরের জগৎকে আমরা পরিবর্তিত করতে পারি না, আমাদের ইচ্ছা অনুসারে এর উন্নতি সাধন করতেও পারি না, বরং দৃষ্টিভঙ্গির পরিবর্তন ঘটানোর জন্য আমাদের মনকেই প্রশিক্ষণ দিতে হবে। অপরকে পরিবর্তিত করার চেষ্টা না করে সাধকের কর্তব্য নিজের দিকে দৃষ্টি দেওয়া। সাধক স্বনির্ভর হওয়ার চেষ্টা করবেন। বাইরের সহায়তার উপর নির্ভরশীল হওয়া, কোনো ব্যক্তির সঙ্গে নিজেকে বন্ধনে জড়িয়ে ফেলা আধ্যাত্মিক পথে সর্বদা বিপজ্জনক, কারণ এই ধরনের বাহ্যিক সহযোগিতা স্থায়ী হয় না। প্রাথমিক অবস্থায় আমাদের এই ধরনের সাহায্যের প্রয়োজন হতে পারে, কিন্তু ধীরে ধীরে আমাদের সেই নির্ভরতা ত্যাগ করে স্বাবলম্বী হয়ে উঠতে হবে। আমাদের অন্তরের অন্তঃস্থলে আনন্দময় ভগবান বিরাজমান, তাকে চিন্তা করো, তার উপর নির্ভর করো। তিনি আমাদের ডাকে সাড়া দেওয়ার জন্য প্রতীক্ষা করে আছেন। যখন আমরা আন্তরিকভাবে তাকে ডাকি, যখন আমরা সত্যের সন্ধানে ব্যাকুল হয়ে উঠি, তখন হৃদয়ে তাঁর জ্যোতির্ময় প্রকাশ দেখা দিতে আরম্ভ করে। তিনি শরণ, তিনি পথপ্রদর্শক। ধ্যান সহায়ে হৃদয়ে তাঁর উপস্থিতি অনুভব করো। মানসিক শান্তির জন্য বাইরের বস্তুর উপর নির্ভরশীল হয়ে আমরা নিজেদেরকে পরিস্থিতির কৃতদাস করে তুলি। অনন্ত ঈশ্বরের ধ্যান করলে মহাজাগতিক শক্তি আমাদের মধ্য দিয়ে প্রবাহিত হয়, যা জাদুর মতো কাজ করে। সর্বদা এই সংযোগ রক্ষা করে চলার চেষ্টা করা উচিত। যা শাশ্বত, কেবল তারই ওপর সর্বদা নির্ভর করো। সেই শাশ্বত বস্তু আমাদের একান্ত নিজস্ব ধন, যা আমরা সর্বদা বহন করে বেড়াচ্ছি। আমাদের জন্য জগৎ পরিবর্তিত হতে পারে না, কিন্তু বৃহত্তম অস্তিত্ব ও উচ্চতর সত্যের সংস্পর্শে এসে আমাদের নিজেদেরকে সঠিক তানে বেঁধে রাখতে হবে। জগতের বিরুদ্ধে অভিযোগ করা আমাদের সাজে না। নিজের মধ্যেই প্রয়োজনীয় পরিবর্তন আনতে হবে। একজন সাধক প্রকৃতপক্ষে এক যোদ্ধা। সংকটকালে যোদ্ধার সাহসের অভাব হয় না। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, ক্লৈব্যং মাস্ম গমঃ পার্থ, অর্থাৎ কাপুরুষ হইও না। এই ক্লিপ তুল্য হৃদয় দৌর্বল্য ঝেড়ে ফেলো। অনেকে আত্মহত্যার চিন্তা করেন, কিন্তু অস্বাভাবিক উপায়ে জীবনের আয়ুষ্কাল ছেঁটে ফেলে কি লাভ? আমাদের আবার এই সংসারে ফিরে আসতে হবে এবং একই অসুবিধা ও সমস্যার সম্মুখীন হতে হবে। আত্মহত্যার ফলে কেবল অনেকগুলি বছর নষ্ট হয় এবং জীবাত্মা আধ্যাত্মিক বিকাশ ব্যাহত হয়। কিসাগৌতমী যখন তার একমাত্র পুত্রের মৃতদেহ নিয়ে বুদ্ধের কাছে যান, বুদ্ধ তাকে কোনো উপদেশ দেননি। তিনি তাকে যে কোনো গৃহ থেকে কেবল এক মুঠো সর্ষে নিয়ে আসতে বললেন, এমন একটি গৃহ যেখানে এখনো পর্যন্ত কারও মৃত্যু হয়নি। কিসাগৌতমী নিজেই সত্য আবিষ্কার করলেন। তিনি বললেন, ওহ, এই তবে সংসারের চিত্র। সমস্যা ছাড়া সংসার হয় না। আনন্দ ও দুঃখ হাত ধরাধরি করে চলে। জগৎ সংসার ভালো মন্দ ও নির্বিকার এই তিনের মিশ্রণ, এবং আমাদের এর মধ্যেই থাকতে হবে। প্রকৃতি ত্রিগুণময়ী, অতএব এই জগৎ সংসার তার ব্যতিক্রম হতে পারে না। এখানে সত্যের ভাগ কম। সংসারে কি অনন্ত আনন্দ পাওয়া সম্ভব? সর্বদা মেঘমুক্ত আকাশ ও চিরকাল ঝলমলে সূর্য কিরণ কি প্রত্যাশা করা যায়? কখনো রজগুণ, কখনো তমগুণের প্রভাব থাকবেই। যখন সত্যের প্রভাব প্রবল হয়, সেই সব মুহূর্তগুলি উজ্জ্বলতায় ভরা। যখন আমরা প্রকৃতই সমস্যায় পতিত হই, কোনো মানুষই আমাদের সাহায্য করতে পারে না, তখন আমাদের এক উচ্চতর শক্তির সহায়তা আবশ্যক হয়ে পড়ে। গৃহ কিংবা মঠ, সর্বত্রই প্রচুর সমস্যা থাকবেই, কিন্তু যখন আমরা উচ্চতর স্তরে, মানসিক স্তরে অবস্থান করি, সমস্যার কথা ভুলে যাই। মনকে উচ্চতর স্তরে তুলে নেওয়া যায় কিভাবে? পবিত্র মন্ত্র ও পবিত্র চিন্তার সাহায্যে তা সম্ভব। উচ্চতর মন সাধারণ অশুদ্ধ মনের থেকে ভিন্ন। সাধারণ স্তরে মন ভালো মন্দ উভয়ই অনুভব করে। জীবনযাপনের একটি অন্যরকম পথ আছে, সেটি হল উচ্চতর সত্তা, পরমাত্মাকে অবলম্বন করে থাকা। তিনিই আমাদের প্রকৃত স্বরূপ। তাকে ছেড়ে আমরা অনিত্য বস্তুর সঙ্গে নিজেদের একাত্ম করে ফেলি, ফলে যন্ত্রণা ভোগ করি। আমরা নিজেরাই এই সমস্ত সমস্যা সৃষ্টি করি। জন্ম মৃত্যু চক্র আবর্তিত হয়ে চলেছে এবং আমরা তা আঁকড়ে ধরে রয়েছি। ছেড়ে দাও। যে রজ্জুর বন্ধনে আমরা আষ্টে পৃষ্ঠে বাঁধা পড়েছি, সেই রজ্জু আমরাই হাতে ধরে আছি। রজ্জু ছেড়ে দাও, মুক্ত হয়ে যাও। এটাই সরল সত্য। জীবনযাপনে ও চিন্তায় এক নতুন দৃষ্টিকোণ নিয়ে আসা, এই হলো কর্তব্য। যদি আমরা অতীতের দিকে তাকিয়ে দেখি কিভাবে পূর্বে আমাদের সমস্যাগুলির মোকাবিলা করেছিলাম, সত্যই বিস্মিত ও চমৎকৃত হই।
সাহসিকতার সঙ্গে সমস্যাগুলির মুখোমুখি হতে পরিস্থিতি আমাদের বাধ্য করেছিল। মনের একটি অব্যবহৃত অনাবিষ্কৃত দিক আছে। আমরা মনে করি যে হয়তো আমরা সম্পূর্ণ একাগ্রতার সঙ্গে কাজ করছি, কিন্তু বাস্তব সত্য হলো যে মনের মাত্র অল্প একটু অংশই কাজ করে এবং অবশিষ্ট অংশ উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়ায়। এই অপচয় বন্ধ করে মনের শক্তির সংরক্ষণ করা প্রয়োজন। সাধনায় যত অগ্রসর হতে থাকব, দেখতে পাব যে আমরা আরও উচ্চ ক্ষমতার অধিকারী। এই অব্যবহৃত সুপ্ত শক্তির বিকাশ ঘটাতে হবে। মন হলো দেহ ও আত্মার সংযোগ রক্ষাকারী সূত্র। তা দুদিকেই যেতে পারে। একে ঈশ্বরের দিকে মোড় ফিরিয়ে দিতে হবে। হরি মহারাজ শ্রীরামকৃষ্ণের একটি বাণী বারংবার বলতেন, দেহ জানে, দুঃখ জানে, মন তুমি আনন্দে থেকো। অতএব মনকে দেহ থেকে তুলে নেওয়া সম্ভব। ধ্যানের মাধ্যমে দেহাত্মা বোধের ঊর্ধ্বে ওঠা সম্ভব। সেই অনুভূতির একাংশ সমস্ত দিন ধরে মনের ভিতর লালন করতে হয়। এমনটাই অপূর্ব একটি আলোচনা করেছেন স্বামী যতীশ্বরানন্দজি মহারাজ। আজকের ভিডিও এইটুকুই। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।